গরিবের মেয়ের বিরিয়ানি খাওয়ার বায়না। মা, কি হয়েছে মনা, কিছু বলবি? মা জানো তো কালকে রিয়ার মা রিয়াকে বিরিয়ানি বানিয়ে খাইয়েছে। মা আমিও আজকে বিরিয়ানি খাবো, তুমি আমাকে বিরিয়ানি বানিয়ে দাও না মা। বিরিয়ানি? বিরিয়ানি করতে তো অনেক খরচ রে মা। মা রিয়ার মারা বড় লোক, ওরা তো বিরিয়ানি খাবেই বল, আর আমরা হলাম গরিব, বিরিয়ানি তো খাওয়া দূরের কথা, চোখেই তো দেখিনি আমরা। ও মা আমি আজকে বিরিয়ানিই খাবো, তুমি যদি আমাকে বিরিয়ানি বানিয়ে না দাও তাহলে আমি আজকে কিচ্ছু খাবো না। মনে যাস না। মেয়েটা তো রাগ করে চলে গেল, বললো বিরিয়ানিই খাবে। ও তো ছোট, ও তো বুঝতে পারে না, পাশের বাড়ি দেখেছে, ও তো বায়না করবেই, ওরও তো খেতে ইচ্ছে করে ভালো মন্দ খাবার। আমি এমনই মা, মেয়েটাকে একটু পছন্দ মতো খাবারও খাওয়াতে পারি না। এই দাঁড়া, তোর পেছনে ওটা কি? পিছনে কি লুকিয়ে নিয়ে যাচ্ছিস বাড়ি? দেখি দেখি। আসলে দিদিমণি এখানে একটু বিরিয়ানি আছে, তুমি তো ফেলে দিয়েছিলে না, মেয়েটা পাশের বাড়ির বিরিয়ানি দেখে খুব বায়না করছিল, আর তুমি তো জানো দিদিমণি বিরিয়ানি করতে কত খরচ, আর আমার তো সে সামর্থ্যও নেই, তাই তুমি ফেলে দিয়েছিলে, ওইটা ভাবলাম একটু মনার জন্য বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ?
কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল, সেই বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়েছি, আর সেই এঁটো বিরিয়ানিগুলো তুই নিয়ে যাচ্ছিস বাড়িতে খাওয়ার জন্য? তাতে কি হয়েছে দিদিমণি, আমাদের গরিবের আবার এঁটো। তাড়াতাড়ি বিরিয়ানিটা এখন ডাস্টবিনে ফেলে আয়। কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল তো অনেক বিরিয়ানি বেঁচে গেছে, ওখান থেকে আমি তোর জন্য ফ্রিজে রেখে দিয়েছি, কিচেনে আছে, যা গিয়ে নিয়ে নে, তারপর বাড়ি যাবি। আচ্ছা দিদিমণি আমি এগুলো ফেলে দিচ্ছি বাইরে, আর কখনো কারো ফেলে দেওয়া এঁটো জিনিস খাবি না, কারণ তোরাও তো মানুষ।